মাছ ও ভাত ভোজন রসিক বাঙালির প্রধান খাদ্য। মাছের উপকারিতা সম্পর্কে আমরা জানলেও মাছের ডিমের উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আসুন জেনে নেই মাছের ডিমের স্বাস্থ্য উপকারিতা। মাছের ডিমে থাকা এক ধরনের ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। গবেষকদের মতে মাছ ও মাছের ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ কমায়। 2. মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। এছাড়া এতে থাকা ডিএইচএ ও ইপিএ শিশুদের চোখের জ্যোতি বাড়ায় ও রেটিনার কার্যকারিতা উন্নত করে। 3. মাছের ডিমে থাকা স্বাস্থ্যকর উপাদানগুলো রক্ত পরিষ্কার করে ও হিমোগ্লোবিন বাড়ায়, যা অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে। 4. মাছের ডিমে থাকা ভিটামিন ডি হাড় শক্ত করে এবং দাঁত মজবুত করে। 5. মাছের ডিম হার্টের রোগীদের জন্য উপকারী। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ডি হার্টের অসুখ প্রতিরোধ করে। 6. মাছের ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেহের ভেতর রক্ত জমাট বাঁধতে বাধা দেয় ও প্রদাহ হ্রাস করে, ফলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। 7. মাছের ডিম শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আজকে মাছের ডিমই রান্না করেছি। এই রান্নাটা আমি খুব সহজভাবে করেছি, সহজ উপায়ে করেছি। এটা খেতে অনেক মজাদার আর আমার ঘরের সবাই এটা খেতে অনেক পছন্দ করে। তো কার কার মাছের ডিমের তরকারি পছন্দ বা কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।